আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ছাত্ররা দল গঠন করবে, এটা দরকার, ডক্টর ইউনূস। ছাত্ররা দল গঠন করবে, এটা দরকার, এ লক্ষ্যে তারা দেশজুড়ে লোকজনকে গঠিত করছে। ফিনান্সিয়াল টাইমসকে একথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব, চার শর্তে ফিরতে পারবে আওয়ামী লীগ। আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী তো দূরের কথা, শেখ হাসিনার অনেক কাছের লোকও হয়তো টের পাননি ৪৫ মিনিট বেঁধে দেওয়া সময়ের মধ্যে ক্ষমতা ছেড়ে পালাতে হবে। এদিকে ছাত্র শিবিরকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে মুক্তিযোদ্ধা দল। ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনায় মুক্তিযুদ্ধকে অবমাননার তীব্র নিন্দা ও ঘৃণা জানিয়েছেন রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা। একই সঙ্গে ছাত্র শিবিরকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। এরপর জানিয়ে দিব, ব্যবসায়ীদের দুই গ্রুপের সংঘর্ষ নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ। বিতর্কিত যেন পিছু ছাড়ছে না রূপগঞ্জের পূর্বাচলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৯তম আসরের। নানা বিতর্কের পর এবার বাণিজ্য মেলায় ক্রোকারিজ ও ব্লেজারের দোকানের কর্মচারীদের দুই গ্রুপের মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এদিকে নির্বাচন গ্রহণযোগ্য করতে পুলিশকে ঠিক করতে হবে, মান্না। নাগরিক ঐক্য সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, সব ক্ষেত্রে সংস্কারের মধ্যে দিয়ে দেশের মানুষের মাঝে গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে। দেশের মানুষকে গ্রহণযোগ্য নির্বাচন দিতে না পারলে আবার দেখা যাবে শক্তিশালী দল ভোটকেন্দ্র দখল করে বসে আছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, আওয়ামী লীগ নেতাকর্মীদের তওবা করে দল ত্যাগ করা উচিত। ফেনীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেছেন, শেখ হাসিনা ভারতে বসে কর্মসূচি দেয়, লজ্জা করে না অসহায় কর্মীদের রেখে নিজে পালিয়ে এখন কর্মসূচি দিচ্ছে। কর্মীরা আজ নিতান্ত অসহায়, তাদের যাওয়ার কোনো জায়গা নেই, তাদের বিপদের মুখে ঠেলে দেওয়ার জন্য এসব কর্মসূচির ঘোষণা দিচ্ছে। আমার মতে দেশে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের এই মুহূর্তে তওবা করে দল ত্যাগ করা উচিত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ছাত্ররা দল গঠন করবে, এটা দরকার, ডক্টর ইউনূস। ছাত্ররা দল গঠন করবে, এটা দরকার। এ লক্ষ্যে তারা দেশজুড়ে লোকজনকে সংগঠিত করছে। ফিনান্সিয়াল টাইমসকে এসব কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন প্রধান উপদেষ্টা। সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকর গিডিয়ন জার্সম্যানের উপস্থাপনায় একটি পডকাস্টে তিনি এসব কথা বলেন। বৃহস্পতিবার 30শে জানুয়ারি জার্সম্যান রিভিউ নামের ওই পডকাস্টে কথোপকথন লিখিত আকারে প্রকাশ করা হয়েছে। পডকাস্টে bangladesh এ আগামী জাতীয় নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তিনি নির্বাচনের সম্ভাব্য যে দুটি সময়ের কথা বলেছেন তা ভালো সময়, কারণ তিনি জাতীয় ঐক্য ধরে রাখছেন। তিনি এটা থেকে বিচ্যুত হতে চান না। এ প্রসঙ্গে আলোচনায় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে। শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ সভা গঠন করেছে তখন আমি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম। আমি বলেছিলাম, যদি তারা দেশকে জীবন দিতে পারে তাহলে তারা উপদেষ্টা পরিষদে বসতে পারে এবং জীবন দেওয়ার জন্য কি করেছে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। তারা ভালো কাজ করছে। তিনি আরও বলেন, এখন ছাত্ররা বলছে, কেন আপনি আমাদের নিজস্ব দল গঠন করেন না, আমরা একটা সুযোগ নিব। তারা বলছে আপনার কোনো সুযোগ নেই, এমনকি সংসদে আপনার একটিও আসন থাকবে না। কেন? কারণ কেউ আপনাকে চান না। আমি তাদের বললাম, পুরো জাতি তাদের জেনে, তারা যা করতে চায় সে বিষয়ে তাদের একটা সুযোগ দেয়, সুতরাং তারা এটা করবে। ছাত্ররা প্রস্তুত জানিয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দল গঠনের প্রক্রিয়ার মধ্যে হয়তো তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে। এটাও একটা বিপদ, কারণ রাজনীতি শুরু করলে সব ধরনের রাজনীতিবিদ তাদের সঙ্গে মিশে যাবে। তাই আমরা জানি না তারা আমাদের দেশে যে রাজনীতি তা থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা। এ ধরনের সুযোগ আছে যা আমাদের নিতে হবে। তবে ছাত্ররা প্রস্তুত, তারা প্রচারণা চালাচ্ছে, তারা দেশজুড়ে লোকজনকে সংগঠিত করছে। পডকাস্টে উপস্থাপক প্রশ্নে বলেন, ভারতীয়রা যেসব বিষয় বলছে তারা একটি বিষয়কে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চায়। তারা বলছে bangladesh এর অবস্থা খুবই নাজুক, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো নাও ঠিক থাকতে পারেন। তাই আমি বলবো ছাত্রদের স্বচ্ছ অভিপ্রায় থাকবে। চার শর্তে ফিরতে পারবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তৃণমূল নেতাকর্মী তো দূরের কথা, শেখ হাসিনা অনেক কাছের লোকও হয়তো টের পায়নি ৪৫ মিনিটের বেঁধে দেওয়া সময়ের মধ্যে ক্ষমতা ছেড়ে পালাতে হবে। শেখ হাসিনা যখন হেলিকপ্টারে করে পালাচ্ছে তখনও মানুষ মারতে মরিয়া আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। সে আওয়ামী লীগ আবারও bangladesh এর রাজনীতিতে ফিরতে চায়। ডাক দিয়েছে হরতাল অবরোধের। আদৌ কি সম্ভব কয়েক মাস বা বছরের মধ্যে আওয়ামী লীগের প্রত্যাবর্তন কি বলছে বিশেষজ্ঞরা? সম্প্রতি কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে সাক্ষাৎকার দেয়া সংবিধান সংস্কার কমিশনের প্রধান এবং রাজনীতি বিশ্লেষক আলী রিয়াজ ওই সাক্ষাৎকারে তিনি আওয়ামী লীগের পুনরুত্থানের জন্য চারটি শর্ত উল্লেখ করেছেন। সেগুলো হলো: ১. ১৬ বছরের শাসন আমলে বিশেষ করে ২০২৪ সালের আন্দোলনের সময় সংগঠিত অপরাধের জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়া। ২. দলের বর্তমান মতাদর্শ পরিত্যাগ করা। ৩. শেখ হাসিনার পরিবারের কোনো সদস্যকে আর নেতৃত্বে না রাখা। ৪. মানবতা বিরোধী অপরাধ সহ সব নৃশংস অপরাধের বিচার নিশ্চিত করা। আলী রিয়াজ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের একটি কমিশনের ভাইস চেয়ারম্যান। তিনি সংস্কার প্রস্তাব নিয়ে ঐকমত্য গড়ার কাজ করছেন। তিনি বলেন, জুলাই আন্দোলনের সময় যেসব ব্যক্তি গণহত্যার জন্য সরাসরি দায়ী তাদের বিচার হতে হবে, যার মধ্যে শেখ হাসিনাও অন্তর্ভুক্ত। এই শর্তগুলো পূরণ হলে তাদের প্রত্যাবর্তন নিয়ে আলোচনা করা যেতে পারে। বিদেশে থাকা জ্যেষ্ঠ নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যম ও টকশোতে কর্মীদের পুনর্গঠনের আহ্বান জানাচ্ছেন। একই সঙ্গে দাবি করছেন, ইউনূসের নেতৃত্বাধীন সরকার ব্যর্থ হতে চলেছে। কিন্তু এই বক্তব্য দলীয় কর্মীদের কাছে সেভাবে গ্রহণযোগ্য হচ্ছে না। এসব বক্তব্যের নিচে মন্তব্যের ঘরে আওয়ামী লীগের জুনিয়র কর্মীরা পাল্টা প্রশ্ন তুলছেন। তারা বলছেন, বিদেশের নিরাপত্তা আশ্রয় থেকে বক্তব্য দেওয়া সহজ, কিন্তু দেশে কর্মীরা ছড়িয়ে ছিটিয়ে আছে এবং লুকিয়ে থাকতে বাধ্য হচ্ছে। ছাত্র শিবিরকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে মুক্তিযোদ্ধা দল। ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা মুক্তিযোদ্ধাকে অবমাননার তীব্র নিন্দা ও ঘৃণা জানিয়েছেন রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা। একই সঙ্গে ছাত্র শিবিরকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। বৃহস্পতিবার ৩০শে জানুয়ারি জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের এক বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়েছে। মুক্তিযোদ্ধা দলের নেতারা বলেন, ছাত্র শিবিরের দলীয় প্রকাশনায় জৈনক আহমেদ আফগানি অনেক মুসলিম না বুঝেই মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল। এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। এই দৃষ্টান্তপূর্ণ বক্তব্য প্রমাণ করে মহান স্বাধীনতা যুদ্ধের পরাজিত শক্তি জামাত শিবির এখনও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে মনে প্রাণে মেনে নিতে পারেনি। বিজয়ের মাসে তাদের এই বক্তব্যে নরেন্দ্র মোদীর বক্তব্যেরই প্রতিধ্বনি। বিজ্ঞপ্তিতে বলা হয়, মহান মুক্তিযুদ্ধের রণাঙ্গনে মুক্তিযোদ্ধাদের শতকরা ৯৫ ভাগই ছিল মুসলিম। আমরা তৎকালীন পাকিস্তানি শাসক গোষ্ঠী বাঙালি জনগোষ্ঠীর প্রতি চরম বৈষম্য, শোষণ, বঞ্চনা, মা বোনের ইজ্জত সম্মান রক্ষা ও নিরস্ত্র মানুষকে নির্বিচারে গণহত্যার বিরুদ্ধে সবকিছু বুঝে শুনেই আমরা দেশ মাতৃকার মুক্তির লক্ষ্যে সর্বোচ্চ আত্মত্যাগের ব্রত নিয়েই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ব্যবসায়ীদের দুই গ্রুপের সংঘর্ষ নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ। বিতর্ক যেন পিছু ছাড়ছে না রূপগঞ্জের পূর্বাঞ্চলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৯তম আসরের। নানা বিতর্কের পর এবার বাণিজ্য মেলায় ক্রোকারিজ ও ব্লেজারের দোকানে কর্মচারীদের দুই গ্রুপের মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ। বৃহস্পতিবার ৩০শে জানুয়ারি বেলা ১১টার দিকে বাণিজ্য মেলায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় পুরো মেলায় প্রাঙ্গণ রণক্ষেত্রে পরিণত হয়েছে। এক্ষেত্রে উভয় পক্ষের ১০ জন আহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে লাঠিচার্জ করেন। ঘটনাস্থল থেকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করতে রাকিব ও হাবিব নামে দুজনকে আটক করা হয়েছে। সংঘর্ষের ঘটনায় মেলায় আগত দর্শনার্থীদের মাঝে আতঙ্ক সৃষ্টি হয়। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার বেলা ১১টার দিকে বিএম কালেকশন ও আশিক ফ্যাশন নামে ক্রোকারিজ ও ব্লেজারের দোকানের কর্মচারীরা ক্রেতা নিজেদের দোকানে নেওয়াকে কেন্দ্র করে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। বাকবিতণ্ডার জের ধরে এই দুই দোকানে কর্মচারীরা লাঠিসোঁটা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে এক পক্ষ অপর পক্ষকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ চালায়। এ সময় পুলিশ সহ দুই উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছে। জেলা গ সার্কেলের সরকারি পুলিশ সুপার এএসপি মেহেদী হাসান কালবেলাকে বলেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ক্রোকারিজ ও ব্লেজার দোকানের কর্মচারীদের মাঝে মারামারির ঘটনা ঘটেছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।